আমার ফুলার লেগা এমন এক প্রস্তাব আইছিল, এক বাপের এক মাইয়া, মাইয়াও দেহার মতো সুন্দর, গায়ের রং দুধে আলতা, গাল গুল কি সুন্দর পাতলা। কইছে আফা কিচ্ছু লাগবো না, আমগো মাইয়ারে আমরা মাথা থেকে পা পর্যন্ত গয়না গাড়ি দিয়া সোনা হীরা দিয়া সাজায় দিমু। আমার ফুলারে ফ্ল্যাট লেখা দিব কইছিল যে এই বাসার যত furniture, T V, fridge, dressing table, wardrobe, sofa set কি কি লাগে সব দিয়া সাজাই দিমু আফা। আরে আমার ফুলারে দেখতে আইছিল এরম আমরা লেগা শাড়ি টাড়ি মিষ্টি দামি দামি মিষ্টি লইয়া। আমগো কপালে আছো তুমি।
কেন আম্মা, আপনারা আমারে পাইয়া খুশি না?
না না, আমরা অনেক খুশি তোমারে লইয়া।
এরম প্রস্তাব আসে আম্মা, আমার লেগেও তো কত বড় বাড়ির থেকে প্রস্তাব আইছে, যেই বড় লোক বাড়ি করে কইই দিছিল যে মাইয়ারে চাই, শুধু মাইয়ার বাপের বাড়ি থেকে কিচ্ছু চাই না। হ্যাঁ আবার কোনো যৌতুক আশা করে নাই, বুঝছেন? ওলাগো বাড়িতে আগে থেকে দামি দামি ফার্নিচার, টিভি, ফ্রিজ, গাড়ি, বাড়ি সব আছে, কোনো কিছুর অভাব নাই। খালি কইছিল যে আপনার মাইয়ারে মাথা থেকে পা পর্যন্ত গয়না দিয়া সাজায় আনবো আমরা, একশো বুড়ি গয়না দিব কইছিল আম্মা আমারে, জানেন?
ওখানে বিয়া করতা বৌমা, আমার পোলারে বিয়া করলা কে?
আম্মা আমার গরিব পছন্দ, আমার গরিবদের লেগে ছোটকাল থেকে মায়া, বুঝছেন? আমি আমার আব্বা আম্মারে কইয়া দিয়েছি যে না আব্বা আম্মা, আমি এত বড় লোক পোলারে বিয়া করবো না, আমি বিয়া করলে কোনো ফকিরের বাচ্চারেই করবো।
金钱看齐，墙上写着天下。